সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। দর্শক, যে হাটটা বসে বলছি তো সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন মাশাআল্লাহ, এর চাইতে অনেক বেশি আমদানি। আজকে যা বলদ গরুর আমদানি হয়েছে দর্শক বিশ্বাস করেন, প্রত্যেকটা হাটের কানায় কানায় ফুল আছে বলদ গরুর। কিন্তু দুর্ভাগ্যজনক হলো একবারে সত্য ঘটনা যে হাটে কোনো ব্যাপারী পাটি নাই, একবারে বিপাকে পড়ে গেছে এই বলদ গরু নিয়ে আসে কিছু কিছু মহাজন ব্যাপারীরা। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদের দাম জানবো। দর্শক ফেসবুক পেজে দেখলে পেজটা 100% ফলো করে রাখবেন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করবো ছাড়বো আপনাদের জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন দর্শক। এই সোহাগ ভাইয়ের মালগুলো তো দাম জানছে, দেখেন এলা সুইট ভাইয়ের মালগুলা নাভি কম্বা দেখেন, নাভি কম্বা দেখে খুব ভালো লাগতেছে। এই নাভির মাল হাটের মধ্যে একটাই। সোহাগ ভাই একবার পারফেক্ট একটা রেট কো, পারফেক্ট রেট। ওই নাভি কম্বো ঝুলা আছে সোহাগ ভাই, হ্যাঁ
200 200
একবার পারফেক্ট মার্শাল্লাহ। দর্শক নাভিটা দেখা, এটা আমার জাতে কি আছে? শাহিওয়াল, 100 শাহিওয়াল আছে তাই না দর্শক? 100 শাহিওয়াল আছে। এটা একবার কি বেচা বিক্রির দাম বললেন?
এবার বেচা 200।
আজকে মানে কত মাল নিয়ে আসছেন হাটে?
মাল আছে 18টা,
18টা। বেচা বিক্রি কেমন করলেন?
6টা।
মাত্র 6টা। ইস, শখ ভাইকে নাম্বারটা বলেন আস্তে ধীরে একটু নাম্বারটা দিল, কোন দর্শক যেহেতু অনেক মাল চাচ্ছে এখন।
01996 91 44 53।
01996 91 44 53। দর্শক আমি শখ ভাইয়ের বেশি গরুর দাম জানলাম না দর্শক, অনেক শখ ভাইয়ের গরু আছে, একটু আজকে গৃহস্থর গরুর দাম জানি, তারপরে শখ ভাইয়ের গরুর দাম অন্য কোন দিন জানবো হনি, কেননা তারপরে নাম্বারটা নিয়ে যাবেন, যেহেতু মহাজন মানুষ তো লাগলে অবশ্যই ফোন যোগাযোগ করবেন। এই যেখান থেকে দাম জানি। চাচা একটা নিয়ে আছে, কত দাম রাখতে একটু শুনি। চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন? 2.5 লক্ষ। কাস্টমারের দাম দর বলতেছে, এখন একজনের দাম বলেনি। দাঁত কয়টা করে আছে? জোয়ান হয়ে গেছে। চাচার কাছে দাম বলেনি, আর কি দাম আইডিয়া নিব দর্শক। চাচার কাছে একজনও দাম বলেনি, 2.5 লক্ষ দাম চাচা চাচ্ছে, তো কেউ দাম বলে না। এই দেখাচ্ছে এদিকে কত মাল আমদানি কালেকশন আছে। দর্শক যত দূর যাবেন, বলছি ক্যামেরার ফুতে যত দূর যাবে তত দূর খালি বলদ গরু। চলে আসলাম বাপজানের কাছে, বাপজানের গেলে অনেক মালের কালেকশন, এক বাপজানের থেকে প্রত্যেকটা মালের দাম জানবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা।
মাশাল্লাহ। তো বাপজান এই যে অনেক পুরো মাল কালেকশন করছেন, বেচা বিক্রি কোনো হয়নি আজকে?
না বাবা, 10টা ধরে আছে নাকি?
এই যে মোটামুটি বড় আছে, কেমন দাম যাচ্ছেন এই জোড়াটা? প্রথম থেকে একটু দাম জানি।
প্রথমে এই জোড়া 230 দাম চাওয়া বাবা।
2,30,000 দাম চাওয়া, এটা কাস্টমারে কেমন কি বলতেছে?
হ্যাঁ, কাস্টমার বলতিছে 205 10।
2 লক্ষ 5 10, যাদের এরকম পর্তা এরকম বলে। দাঁত কয়টা করে আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, জুয়ান বাবা, 8 দাঁত করে।
জোয়ান হয়ে গেছে। একটা আইডিয়া দিবেন, আপনার কাছে প্রত্যেকটা আইডিয়া সঠিক পাই দেখে সব কথাগুলো বলি। অনেক দর্শক বলে যে বাপজানের কাছে ভিডিও করবেন, অনেক দর্শক আছে বলে। তো এটা আজকের এই বাজারে কত হলে সেল দেওয়া যাবে, এরকম একটা তথ্য দেবেন।
আজকের বাজারে 215 10।
2 লক্ষ 10-15 হলে যেহেতু কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, বুঝতে পারছি দর্শক।
হ্যাঁ দেওয়া হয়।
লিগাল তথ্য দিচ্ছি বলে কোনো ভুল পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে আপনার এটা একটু হাড্ডি সার আছে, এটা কেমন দাম চাচ্ছেন?
ও বাবা, এটার দাম কম,
কত?
205 10 হলে দেওয়া যাবে।
2 লক্ষ 5-10 হলে দেওয়া যাবে। দর্শক দেওয়া যাবে, মানে দাম করতে পারবেন না এই জায়গাতে। 2 লক্ষ 5-10 হলে 8 দাঁত করে জোয়ান আছে, বুঝতে পারছি।
এই দুটো ওই 8 দাঁত করে জুয়েন।
মানে আপনার সঙ্গে কথা বলতেই ভালো লাগে, বিশ্বাস করেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
এইভাবে সুন্দরভাবে কথা যদি সবাই বুঝে দিত তাহলে আজকে হাটে 10টা প্যাটি ঢুকতো।
ঠিকই আছে আপনার।
অনেকে অনেক খারাপ মন্তব্য করে, খারাপ কথা বলে।
জেলা খারাপ ব্যবহার করে সেটা লোকের চোদায় নয়।
হ্যাঁ হ্যাঁ লোকে, হ্যাঁ এখন হোক, মুখ খারাপ করে দরকার নাই, যাবার হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে এই দুটোর দাম কত হলে দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ
এই জোড়া ওগুলো 15 হলে দেওয়া যাবে বাবা।
এটা 15 হলে দেওয়া যাবে দর্শক, 15। এটা দাঁত কেমন আছে?
ওগুলা ওই 8 দাঁত।
এগুলো জোয়ান, 15 হলে দেওয়া দর্শক।
হ্যাঁ ওই যে ওই জোড়া, তাই ওই জোড়া 230 হলে দেওয়া যাবে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, এর 2 লক্ষ 30 হলে দেওয়া যাবে দর্শক, 2 লক্ষ 30 হলে দেওয়া যাবে। যেগুলো দেওয়া যাবে দর্শক, এগুলো দাম জানলাম। একটু পিছন থেকে কোয়ালিটি দেখা চলেন, যে কি মালগুলো দেখালাম, না দেখালে আপনি বুঝবেন না।
হ্যাঁ দেখেন।
সামনে থেকে কোয়ালিটি দেখালাম, পিছনে কোয়ালিটি দেখলে বোঝা যাবে যে কেমন মালগুলোর চেহারা। দর্শক এই মালগুলো হচ্ছে প্রত্যেকটা জাহাঙ্গীর ভাইয়ের কালেকশান, জাহাঙ্গীর ভাই কালেকশন করছে। আমি পিছনে আসা পাইছি না, তারপরে একটু পিছন থেকে কষ্ট করে দেখাচ্ছি আপনাদের। তো তারপরে একটু লাইক দেওয়ার চেষ্টা করবেন আমাকে। চলে আসলাম এই যে শহীদুল ভাইয়ের কাছে, ভাইরাল শহীদুল ভাইয়ের কাছে আসলাম। শহীদুল ভাই কয়টা মাল কালেকশন করছে তো জানি, শহীদুল ভাই যেহেতু ভাইরাল একজন মানুষ, না জানলে কেমন লাগে। হাটে আসলাম, শহীদুল ভাইটা ভিডিও করবো না, কথা হলো একটা। সালাম আলাইকুম শহীদুল ভাই। ওয়ালাইকুম আসসালাম। কত কত পিস বলো আজকে হাটে আছে?
গরু আছে 12টা ভাই,
12টা। বেচা বিক্রি কেমন হলো?
গরু মাত্র দুইটা গরু,
মাত্র 2টা। ইস, এখনো 10টায় আছে। তো শহীদুল ভাই মাশাআল্লাহ সুন্দর আছে শহীদুল ভাই।
10টা।
ফোন থেকে কেমন দাম চাচ্ছেন?
এই দুটা চাওয়া দাম হলো 200 ভাই,
2 লক্ষ চাওয়া দাম। একটা বেচা বিক্রির দাম বলেন শহীদুল ভাই, আজকের বাজারে কত দেওয়া যাবে?
ভাই 70 নিচে দেওয়া যাবে না, দাম করলে হবে না।
70 নিচে দেওয়া যাবে না, তাই না? বয়স কেমন আছে? বয়স কেমন আছে?
এই দুটো 6 হাজার করে ভাই,
6 দাঁত। দর্শক শহীদুল ভাই লিগাল কথা বলছে, দরদাম করলে হবে না, 70 নিচে দিতে পারবে না। শহীদুল ভাই আরও মাল আছে, একটু দাম জানবো না। শহীদুল ভাই এখানে একটা দেখা যাচ্ছে সিঙ্গেল, কেমন দাম?
বা 70 নিচে হবে না ভাই।
70 নিচে হবে না, তাই না? দর্শকের সিঙ্গেলটা 70 নিচে হবে না। শহীদুল ভাই জোড়া আছে, এই যে ওই জোড়াটা কত দাম রাখছে?
এই দুটার দাম চাওয়া দাম 30 ভাই,
230 চাওয়া দাম। বেচা বিক্রির দাম শহীদুল ভাই, বেচা বিক্রির কত?
দুটা 10-এর নিচে দেওয়া যাবে না ভাই।
210 নিচে দেওয়া যাবে। নাম্বারটা দেন, তারপর লাস্টে তোর দাম জানবো হনি। দর্শক শহীদুল ভাই নাম্বারটা নিয়ে নি আগে। শহীদুল ভাই নাম্বার বলতে পারে না তো, নাম্বার একটু বাইর করে নিতে হয় আমার। অবশ্যই একটু ভালো লাগলে নাম্বারগুলো নেবেন। দর্শক শহীদুল ভাই নাম্বারটা নেবেন, আর গরু কোয়ালিটি আমি দেখাচ্ছি, ওটাও দাম দেখে আসে, তারপর দাম জানবো হনি। 01941। দর্শক শহীদুল ভাই নাম্বার 01941253934, এটা শহীদুল ভাইয়ের নাম্বার। দর্শক এটার দাম জানলাম শহীদুল ভাইয়ের, এই যে এটাও দাম জানবো শহীদুল ভাইয়ের, এটা শহীদুল ভাইয়ের দাম জানিয়ে নেবো। এটা শহীদুল ভাইয়ের আব্বু আছে, যেহেতু আব্বুর থেকে দাম জানি, এটা নাম্বারটা দিলাম শহীদুল ভাইয়ের। সালামু আলাইকুম। তো এই যে এই জোড়াটার দাম কত চাচ্ছেন একটু বলবেন?
এবার দাম চাচ্ছি 230,
হ্যাঁ
200 ভাঙবে কেন, যাই হোক 200 হলে 10-5 টাকা হলে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, 2 লক্ষের উপর মিচ্ছাল দিয়ে দেবেন। দাঁত কেমন আছে এগুলার?
দাঁত এটা 4 দাঁত, দাঁত আর 6 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত 6 দাঁত, খুবই চ্যাংরা আছে বয়স।
হ্যাঁ
মাশাল্লাহ। দর্শক, শহীদুল ভাইয়ের অনেক কটা মাল আর ভিতরে আছে। এই যে এই জোড়ার দাম কত চাচ্ছেন?
এই দুটা, এই দুটোর দাম চাচ্ছি 40,
হ্যাঁ, 40। বেচা বিক্রির দাম বলেন?
220 হলে দেবো।
20 হলে দিয়ে দিবেন, তাই না? ওটার বয়স কেমন আছে?
বয়স ভালো, বয়স 6 দাঁত করে আছে।
6 দাঁত করে বয়স আছে। দর্শক, 6 দাঁত বয়স আছে, অনেক মাল। বললেন শহীদুল ভাইয়ের মালের দাম জানলে তো একটা ভিডিও হয়ে যাবে, তো সবগুলো তো দাম জানতেছি না আমি, কেন শহীদুল ভাইয়ের তো ব্যাক ভিডিও করে তার লোকের তো ভিডিও করা যাবে না। তো শহীদুল ভাইয়ের অল্প করা জানলাম। তো এরকম গুটি গুটি পা পা করে ভিতর থেকে ঢুকবা, বেরিয়ে সুন্দর সুন্দর কিছু বলতে দাম তো জানাশোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। ঠিক আছে দর্শক, বর্ষা বিক্রি হয়ে গেছে রে। এটা কোন পার্টি আমার রে? পার্টির সাথে দেখা এক বছর পর রে, এক বছর পর। সালাম আলাইকুম। কত দিয়ে বিক্রি করলেন?
না না, এখন হয়নি,
হয়নি, দাম দর মনে হচ্ছে।
দাম দর হচ্ছে।
আচ্ছা দর্শক, দাম দর হচ্ছে, দাম দর হোক দর্শক, যেহেতু দাম দর হচ্ছে ওটা দাম আর না জানি।
এখন দেবো না ভাই, রুগী।
প্রচুর রোদ গরম লাগছে দর্শক, খুবই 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 রোদ গরম। মাশাআল্লাহ, মহাজন কি মাল আজকে আগুন নিয়ে আছে রে। সালাম আলাইকুম। আজকে আগুন নিয়ে আসছেন?
হয় ভাই,
এমনিতে আগুন ধরতেছে, তারপর আগুন। তো এই আগুন কত হলে বিক্রি করা যাবে? খালি বিক্রির দামটা শুনি।
65 হলে দেওয়া পারবো ভাই।
165 হলে দেওয়া যাবে, তাই না? দাঁত কেমন আছে?
দাঁত ভালো।
দর্শক, মহাজন লিগাল কথা বলবে। আমি বলছি যে কয়টা মহাজন আমার কাছে লিগাল কথা বলে, সত্যি কথা আপনাদের বলি। এই মহাজন কখনো কোনোদিন আমার কাছে মিথ্যা কথা বলে না। যেহেতু কিনা মাল, আমাকে বলে যে ভাই আমার 2 টাকা লাভের দরকার আছে, ওই দিন সত্য কথাই বলছে, মানে যে দাম বিক্রি করবে ওটাই বলছে। ঠিক আছে, আপনার দাম দর করলে হয়তো দিতে পারবে না, দাম দর করে লাভ হবে না। আপনাদের কী দিয়ে বোঝাবো কোন? ভাইজান কত দাম চাচ্ছেন এটার?
দাম চা 1,90,000।
1,90,000। কাস্টমারে কি দাম দর বলছে কিছু?
কাস্টমার বলে ভাই 70 ভেঙে 70,
70 ভাঙে 70 বলে, তাই না? দাঁত কয়টা করে আছে?
দাঁত পুড়ে গেছে।
পুড়ে গেছে। একটা আইডিয়া দেন আজকের এই বাজারে কত টাকা হলে জোয়াটা বিক্রি করা যেতে পারে?
ও ভাই 80, 1-2 হাজার কম হলে বেঁচে যাবে।
80। দর্শক, 80,000ও তো 1-2 হাজার টাকা কম, তাহলে ভাই আর বেশি অফার দিতে পারবে না। মানে 80,000ও তো 2-1 হাজার টাকা কম হলেই বলদ তো আপনাকে দিয়ে দিবে। ঠিক আছে দর্শক, তো দর্শক আর লেন্দি করতেছি না দর্শক, শেষ করে দিলাম। দেখা করবে ইনশাল্লাহ অন্য কোনো একটা হাটেও এইরকম, নয়তো ওয়েবসাইটে ভালো সুন্দর অন্য আর একরকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।